সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের গাভী দেখাবো, পাশাপাশি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আর কি। আসলে মূলত আমরা কোনো ইউটিউবারও না, কিছুই না, ঠিক আছে। আসলে আমরা মূলত প্রান্তিক খামারি, ঠিক আছে। মূলত আপনারা আমরা এই গ্রাম থেকে আমাদের গাভীগুলো খামার কালেকশন করি আর কি। আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বাঘাবাড়ি মিল্ক ভিটার এলাকা। মূলত আমরা আমাদের এখানে যেই গাভীগুলো পাওয়া যায়, মূলত আমরা কালেকশন করে আপনার ওই বাথান থেকে আর আমাদের গ্রাম থেকে এই গাভীগুলো কালেকশন করি আর কি। কালেকশন করে নিয়ে এসে আমরা খামারে তুলি, খামারে তোলা আসলে বিক্রি করি। এটাই আসলে আমাদের মূলত ইয়া। তো আমাদের এখানে মূলত আপনার সারা বাংলাদেশের আলহামদুলিল্লাহ সব জায়গার লোকজনই আসে। আপনার গাজীপুর, মিরপুর, সিলেট, বরিশাল, ভোলা, মানে এক কথা বলতে গেলে বাংলাদেশের চৌষট্টি জেলার লোক লোকই আমাদের এখানে আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আসছে, গাভীগুলো নিচ্ছে আর রেজাল্টগুলো ভালো পাইছে। আসলে মূলত একটা কথা কি, এই ভিডিওর জগতে আসার কারণ হলো, একটি কারণ হলো আপনারা যারা নতুন খামার করেন কিংবা খামারি ভাইরা আছেন, তারা মনে করেন যে আপনারা সবসময় গাভী খোঁজেন। আপনারা গাভী দেখা যায় যে গাভীর খামার করতে গিয়া অনেক দালালের খপ্পরে পড়তে হয়, মানে অনেক ধোঁকাবাজি ইয়া হয়, ঠিক আছে, সম্মুখীন হতে হয়। মূলত এই কারণেই আমার ভিডিওতে আসা। আসলে আমি যে ভিডিওগুলো করি, আমি আপনার আমার পার্সোনাল ফোন দিয়েই করি, কারণ আমার ভিডিওগুলো দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পারেন যে এগুলো আপনার গ্রহণযোগ্য ভিডিও না, মানে ভাঙাচোরা একটা ফোন দিয়া কোনো রকম আর করি আর কি। আসলে মূলত বাবার ব্যবসা নিজে এখন টুকটাক করি আর পাশাপাশি ভিডিওগুলো করি, যেন আপনারা যেন কোনো ধোঁকাবাজ কিংবা দালালের খপ্পরে না পড়েন। আপনারা যেন সরাসরি আমাদের এখানে এসে আপনারা আপনাদের মন মতো গাভীগুলা নিতে পারেন, ওই কারণেই আর কি। আসলে আমাদের এটা হলো বাসা, ঠিক আছে। আমাদের এখানে ধরেন আপনার বিশ থেকে পঁচিশটা খামার আছে এরকম, আমাদের মতন এরকম। প্রত্যেকটা খামারে আপনি দশ বারো, দশ থেকে দশ বারো চোদ্দো পনেরো ষোলো আঠারো এরকম এরকম করে গাভী পাবেন, ঠিক আছে। তো আপনারা আমাদের এলাকাতে এসে কেউ যদি গাভী নিতে চান, অবশ্যই আপনারা কেউ নিরাশ হবেন না, কেউ খালি হাতে যাবেন না যদি আপনারা আসলে মূলত গাভী কিনতে আসেন। আসলে এই ভাইটি ঢাকা গাজীপুর থেকে আসছে, কালকের আগের দিন দুইটি গাভী নিয়েছে, বাচ্চা দেওয়া গাভি দুধ দহন করছে, আমাদের বাসায় থাকছে উনি, বাসায় থেকে দুধ দুই বেলা দুধ দহন করে এরপরে নিচে আর কি। আমার এখান থেকে একটা নিচে, আমার পাশের খামার থেকে একটা নিচে। মূলত যেই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন আমাদের খামার হলো রাস্তার পাশেই। আমাদের খামারের নাম হলো গোলাম মোস্তফা ডেয়ারি ফার্ম, সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা। আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।